নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে এই যে তোমাদের বাইরের একটা মানে দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি। এটা হলো আমার বাইরে রান্নার জায়গা তৈরি হচ্ছে। তার কারণটা তোমাদের বলছি, কারণ আমার যে রান্নাঘরটা রয়েছে ঘরটার মানে দেয়ালগুলো পুরো নোনা ধরে গেছে, আর ঘরের চালটা পুরো বর্ষা পড়লে তো সারা বছরই জল পড়ে, তো ওই জন্য মোটামুটি ওই রান্নাঘরটা ভেঙে একটু ইট গেঁথে তৈরি করে দেবে। বাপি যেহেতু মিস্ত্রি কাজ করে, রাজমিস্ত্রি কাজ করে, ওই জন্য তোমাদের দাদাভাই আর বাপি দুজনে মিলেই বানাবে আর কি। তো ওই জন্য আমার বাইরের একটা রান্নার জায়গা তৈরি করে দিচ্ছে। তো এখানটায় দেখো মাটি এনেছে বাইরের থেকে, বাইরের পুকুর থেকে মাটি এনে এখানটা একটু উঁচু করে দিয়েছে, কারণ বর্ষা পড়লেও যেন রান্না করতে পারি, উনুনে যেন মাটি না ঢোকে, ওই জন্য আর কি। তো তোমাদের দেখাচ্ছি, দেখো উনুনটাও বানানো হচ্ছে। আর এদিকে প্রথমে মানে শক্ত মাটি দিয়েছে, দিয়ে তার চারিপাশ দিয়ে একটু মানে শক্ত মজবুত রাখার জন্য নরম মাটি দিয়ে দিচ্ছে, চারিদিকে গেঁথে দিচ্ছে আর কি। আর ও সাইডে আমার মামামও ওর ঘর বানিয়েছে, দেখো আমার একটা ওড়না আর কিছুটা প্লাস্টিক নিয়ে ওই যে ঘর বানিয়েছে, ওর ভিতরে কিন্তু ও ঢুকেই আছে। তো এই যে দেখো আমার বাইরে রান্নাঘর, আমার ও রান্নাঘরটা ভেঙে দেওয়া হবে। আর এবছর এখনও বাইরে রান্না করিনি, এবার থেকে রান্না হবে বাইরে।
তো বন্ধুরা এই যে আমাদের এই রান্নাঘর দেখতে পাচ্ছ, এই যে অন বড় আছে খুব, মানে মোটামুটি বড় আছে, তবে কি বলতো ভেঙে যাচ্ছে, মানে ভগ্নপ্রায় অবস্থা আর কি। তো বাইরেটা যতটা দেখছো তার থেকে বেশি মানে ভিতরের দেয়ালগুলো, শুধু মেঝেটুকু পরিষ্কার করে আর রান্নার জায়গাটুকু পরিষ্কার করে রান্না করে খাওয়া হয়। তো আজ না হলে কাল এটা ভেঙে দেওয়া হবে, দিয়ে মোটামুটি একটা বাঁধা হবে আর কি রান্না খাওয়ার মতো করে। তো এটা যেহেতু ভেঙে দেওয়া হবে সেজন্য বাইরে রান্নার এবছর এখনও জায়গা করা হয়নি, তো এখানে ছোট্ট একটা জায়গা করে দিয়েছে বাইরে রান্নার জায়গা। আর ওখানে উনুন ভেঙে দিয়ে ওখানে মানে ঘর তো তৈরি হবে, ওই জন্য উনুনটাও ভাঙা হবে। তো বাইরে এখানটা ছোট্ট একটা রান্নার জায়গা করে দিয়েছে আর উনুনও বানানো হচ্ছে। এই যে কলপাড়ের এখানটা একদম কলের পাশে, এ সাইডে ছিল রান্নাঘর, তার একদম সামনে এখানটায় এই যে এখানটা তো মা উনুন বানাচ্ছে। আর এখানটা দেখো কতটা উঁচু করে নিয়েছি, দেখো মাটি দিয়ে অনেকটা উঁচু করে নিয়েছি যেন আমি বর্ষাকালেও রান্না করতে পারি। তো এরপরে রান্নাঘর বানলে যে সারা বছর রান্না করবো সেটা তো না, কালই পড়বে। পাইপের উনুন যদিও করবো, তবে এই যে অনেকটা উঁচু করে নিয়েছি। আর আপাতত এরকমভাবে মানে ছেয়ে দিয়েছে আর কি, কারণ কাঠকুটোর অভাব এখন। রান্নাঘর ভাঙলে পরে অনেক কাঠ বেরোবে, তারপর আবার খুব সুন্দর করে বানিয়ে নেব।
এই যে অনেকটাই বড় হয়েছে জায়গাটা।
পাকা ভুল হয়ে গেছে।
তো এই যে দেখো বন্ধুরা, রান্নার জায়গাটা কত বড় করে নিয়েছি। তো এখানটায় আমি বারো মাস যেন রান্না করতে পারি সেই জন্য আর কি। তো ওই দেখো উঠোন ছা উঠোন থেকে অনেকটা উঁচু করে নিয়েছি মাটি দিয়ে, যেন জল সোপ না করে। তো এখন কাঠ নেই সেরকম, তো ওই জন্য বাইরে যে ছোট্ট একটা মানে ছানলা টাইপের করা ছিল, তার চালটা দিয়ে ওই সাইডে ওই বেড়া দেওয়া হয়েছে। আর রান্নাঘর বানলে যখন অনেক কাঠ বেরোবে সে সময় খুব ভালো করে এইখানটাকে বেড়া দিয়ে নেবো। আর ও সাইডে আমার মামামের ঘর, ওই প্লাস্টিক দিয়ে একাই বানিয়েছে। তো এখনও সেভাবে ড্রেসিং করা হয়নি, এই যে চারিদিকে এলোমেলো মাটি বয়ে বয়ে আনা হয়েছে গামলি করে এখানটায়। যা শুকিয়েছে এরকমভাবেই কাটতে হবে বলো, আর কতটা আনবে, এর চেয়ে বেশি টানলে তখন আমার। তো এই যে মা উনুন তুলছে, একটু মানে পিটিয়ে দিতে হবে। ঠিক আছে, এই ঠিক আছে। এবার আস্তে আস্তে ঠুকঠুক করে একটু পিটিয়ে দাও।
ওর ওপরে বাড়ি যাবে ওই ওই ওমে আর ভাই গড়িয়ে দাও ওমে।
বেশি দিতে এই কোনাটা বেশি চাপাই জানা বলে না,
ওই
হুম, এদিকটা একটু নিচু আর এদিকে ঠেলে মতো আছে, পিটিয়ে পিটিয়ে ওইটা।
আর সাইডটা ছোটো কথা দড়ি দিয়ে
মাটি দিকে যাবে
এই তো বেশি বাড়ি দিয়ে না নিচেই যায়।
না, বাড়ি যাবে না, বাড়ি দিয়ে
না না ওই জায়গায় বাড়ি দিলে নিচেই যায়।
এই ঠিক আছে, পিটানোর মতো হয়ে গেছে, এর চেয়ে মাটি টানলে আর তখন ফেটে যাবে। তো উনুনটা লেভেল হয়নি, ওইভাবে নরম মাটি দেওয়া ছিল, তো ওই জন্য লেভেল করে নেওয়া হয়। এই দিকটা মা দেখো, এই সাইডটা ছোট হয়ে গেছে আর এই সাইডটা বড় লম্বা।
হুম, ও সেই সুতো ধরলে বোঝা যায়, সেটার কাটে দিতে ছোটো কথা
হ্যাঁ, কাটবা কেন, তোমার ওই সাইডে একটু মাটি দিয়ে দাও।
সে তোমার দড়ি ধরলে বোঝা যায়।
ওই মার ওই সাইডে ওই কোনোটা একটুখানি মাটি দিলে ওই কোনোটা খুব লেভেল হবে ভালো। কয় ইঞ্চি করে আমি তো জানি না,
একটু বাইরে নিস।
কাটতে হবে না আর কমে যায়, অল্প অল্প সেটে দাও, কমে যাবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ছোট হয়ে যাবে সামনের দিকে একদম।
ওই মাটিটা কেটে দিলি ওই কোনাটাই করে দে।
হ্যাঁ, ওই ট্যাপ পান্না নেই।
আমার ছাটা দেখি কাছে দিয়ে দাও।
ঈদে দাও, ঈদে দাও, কাছে দিয়ে দিলে হয় বেশি হোক সব।
ও গোড়া থাকতে হবে না বাচ্চা, মাথার দিকে হয় হয়
উনুন একটু উঁচু, একটু চারিদিকে লম্বা চওড়া না হলে ভালো লাগে।
হয়।
কাছে দিলে একটু সান হতো
সে হবে না,
হাট করে ঢুকে গিয়ে।
ভারী না,
আমার তোমার ছাওয়ালে কাগজ দিল, বলে কি এখানে থাকলে ঝেঁটতে গিয়ে
ও ঝেঁটে কেন মারি যেখান তো বা দরকার হয় সেখান দিয়ে
কোনাটা করে দাও।
এখানে এখানে উঁচু উঁচু আছে, তিন ছেটে দাও। এখানে এখানে
ওরে পাগল, এখনো কাজ আছে,
কাজ হয় না তো কি
সে তো আছে,
নরম দিয়েছে এখন।
নরম মাটি ঘা দেওয়া যাচ্ছে।
থাক এখন দিতে হয় না তাহলে।
সে নরমে নরমে একটু লেভেল না করলে এরপরে বেশি শক্ত হয়ে গেলে তখন
তা হবে,
এই মাথাটা উঁচু,
ফেটে যাবে।
ধর ধরবে কাশিতে ধরবে।
এইখানটা বাদ, হ্যাঁ এই জায়গাটা বাদ।
ঠিক আছে।
বিশ টাকা ভিজাবেন বলো, ছোট্ট মা গুঁড়ো আনতে দিলে পান্তা খাই। মা তার কাছে শুনি না, তিরিশ কেজি নিয়েছি দশটা। আর মরে না তাড়াতাড়ি, তাড়াতাড়ি আর মরে না। বড় আছে
বাবা কত বড় দেবে।
কাঁটা মারে তো, ওই তো কাঁটা গায়ে,
কাঁটা বাটা কাঁটা তিনটে চারটে কাঁটা তিনটে
ভালো জায়গায় দিয়ে দাঁড়াও। তো বন্ধুরা এখন দুপুরবেলা রান্না বান্না করবো। তো বাকি পুকুরে জাল ফেলছে, তো ঘাটে একটা প্রথম সাবনটা ফেলেছে, তো দু তিনটে এখন ছোটো ছোটো মাছ পড়েছে, আর এই মাছটা পড়েছে। কীরকম শক্ত দেখো, পুরো কুমিরের মতো। আঁশ নেই কিন্তু এর গায়ে, শুধু চামড়া।
না।
আঁশ না, এর চামড়া এরকম পুরো।
চামড়া ছালিয়ে না গেল।
হ্যাঁ, তা কি বড় তাই দেখো শুধু।
হ্যাঁ ও কাটে চামড়া সব ছালিয়ে ফেল।
এভাবে ভালো দেখাচ্ছে না?
হুম।
কীরকম করছে দেখো।
কাঠের মতো শক্ত।
ছাড়ো। সোনা, কে কে বানিয়েছে জামাটা?
হ্যাঁ মা বাবা,
তাই তুমি পরেছো? তুমি কি বনো নাকি? ভালো লাগছে জামাটা?
হ্যাঁ
তো এই যে এই জামাটা আজকে হাতে কেটে কেটে মাপ ধরে বানিয়েছি, তো সোনার গায়ে ঠিকঠাক হয়ে গেছে। তো সেই দুপুরবেলা চান করে উঠে সেখান থেকেই পরে পরে ঘুরছে। বোতামও দিয়ে দিয়েছি সামনে দুটো।
আরে হাঁটো চলো, পেঁয়াজ তুলে আসি খানিকটা, আকাশের ভাব দেখতে পাচ্ছ? রাত্রি বড় বৃষ্টি হলে দিকে নেই যাবে। কিরম বাঁদর ছেলে তাই দেখো, কিখানে আগাছা গালা দিয়েছে।
এক সাইডে ধরি,
মারবো।
না না না।
তো বন্ধুরা এই যে দেখো বিকালে এখন চলে এসেছি মানে পেঁয়াজ তুলতে। তো মা বলছিল যে ওয়েদার খুবই খারাপ, তো এ দু তিন দিন আমাদের এদিকে মানে নিম্নচাপ টাইপের হয়েছে আর কি, সারাদিনই মেঘলা থাকছে, সূর্যের মুখ দেখা যাচ্ছে না, আর টিপ টিপ করে বর্ষা পড়ছে। তো খবরে শুনছি যে আগামীকাল আরও একটু চেপে হবে বর্ষাটা। তো পেঁয়াজ গাছগুলো দেখো মানে পাতাগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, তো ওই জন্য পেঁয়াজ তুলতে এসেছি। চারিদিকের ওয়েদারটা দেখো পুরো একদম থমথমে ওয়েদার, এই বর্ষা আসে আসে এরকমই ভাব আর কি। তো পেঁয়াজ তুলবো, প্রথম যেগুলো লাগানো ছিল দু দুভাগ, সেই দুভাগই তুলে নেব। আর ও সাইডে কুমড়ো গাছ রয়েছে, কুমড়োর একটু উপকার হবে, ধানেরও উপকার হবে যদি বর্ষাটা হয়। তো এই যে দেখো পেঁয়াজ তুলছি, আর কোদাল প্রয়োজন হয় না পেঁয়াজ তুলতে, এভাবে একটু নেড়ে চেড়ে তোলা যায়।
কোদালটা নিয়ে আয়।
তো দুটো একটা পেঁয়াজ একটু
আরে বিট তুলে ফেলি,
বিট তুলতে বলেছি এখন।
যেগুলো একটু মানে বেশি ডিপের রোয়া হয়েছে আর কি,
বিট সে
ওগুলো উপরে উপরে
সেগুলো একটু তুলতে কষ্ট হচ্ছে।
বিট কি করে।
তো দেখো আমি, মা, তোমাদের দাদাভাই আর সোনা তিনজনে এসেছি। বাপি বাবার গামলি নিয়ে চলে আসছে আর কাঁচি। বাপি কাটবে ঘাস, পেঁয়াজ বাগানে প্রচুর ঘাস হয়েছে, গরুর জন্য কিছুটা নিয়ে যাবে ওই জন্য। দেখো কি সুন্দর ঘাস হয়েছে পেঁয়াজ বাগানে। আর আমাদের এই জায়গাটা তোমরা জানো যে আমাদের না, মানে মানুষের জায়গা, আমরা টাকা দিয়ে নিয়েছি আর কি। তো আর এক দু বছর পর আবার ছেড়ে দিতে হবে। তো যতই দামি দানা দিই না কেন এখানে পেঁয়াজের চারা বা দানা লাগানো হয় না কেন, তো ভালো একটা পেঁয়াজ হয় না। কিন্তু মাঠে যাদের দিয়েছে তাদের এত সুন্দর পেঁয়াজ হয়েছে। তো আমার জ্যাঠা শ্বশুরদের দিয়েছিল মাঠে পেঁয়াজ, তো এত সুন্দর হয়েছে জেঠুদের, তো খুব সুন্দর পেঁয়াজ হয়েছে। তো ওনারাও তুলছে পেঁয়াজ এখন, তো আমরাও তুলছি, না হলে পরে একসঙ্গে তোলা হচ্ছে, না হলে দেখাতে পারতাম এত সুন্দর পেঁয়াজ হয়েছে।
এত পরিমাণ ঘাস হয়েছে পেঁয়াজ খুঁজে পাওয়া যাচ্ছে না।
তো কি করা যাবে, যেটুকু হয়েছে সেটুকু তো তুলে ঘরে নিয়ে যেতে হবে না।
যে গাছগুলো মরে গেছে সেগুলো পাওয়াই যায়।
তো দুটো একটা পেঁয়াজ অনেক বড় বড় হয়েছে আর বেশিরভাগ ছোট।
দেখো এই একটা গাছ।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আলু যেরকম মানে হয়ে গেলে, আলু বড় হয়ে গেলে বা গাছ মরে গেলে পরে আলুগুলো না তুলে নিলে বৃষ্টি হলে সে সময় খুবই অসুবিধা হয় আর কি, পচে যায় জল জমে গেলে। তো সেরকম পেঁয়াজেও তাই, গাছগুলো যেহেতু মানে শুকিয়ে শুকিয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, সেজন্য এই যে পেঁয়াজগুলো আমরা সব তুলে ফেলছি একে একে। না হলে পরে যেটুকু জল পড়বে না, পেঁয়াজের খোসা পচতে পচতে পেঁয়াজগুলোই পচে যাবে। তো ওই জন্যই একে একে সবগুলো তুলে নিচ্ছি। আর মাম্মা আমার দিকে দেখো ছোট্ট একটা কোদাল নিয়ে এসছে, দুষ্টুমি করছে। তো পেঁয়াজ মানে গামলি নিয়ে এসেছি, একটা বস্তা নিয়ে এসেছি, বস্তায় করে তোলা বস্তায় করে নিয়ে নিচ্ছি, বাড়ি নিয়ে যেতে হবে আর কি। তো এই যে যেটুকু হয়েছে মোটামুটি ভালো হয়েছে, একদমই যে খারাপ হয়েছে সেটা না। তো যাই হয়েছে তুলে ঘরে নিয়ে যেতে হবে, তুলে ফেলি। তো খুবই মজা লাগে ঢাকা আলু তুলতে, যেমন মজা লাগে না, মানে খড় সরিয়ে সরিয়ে খড় নেড়ে চেড়ে দিয়ে আর কি তুলতে হয় ঢাকা আলুগুলো। তো সেরকম মানে এটাতেও খড় দেওয়া হয়, পেঁয়াজেও খড় দেওয়া হয়, তবে পেঁয়াজে মানে দেখা যায় আর কি কত বড় বড় পেঁয়াজ হয়েছে, ধরবে পেঁয়াজের পাতা ধরবে, পেঁয়াজ উঠে আসবে, তো খুবই ভালো লাগে। তো মাও ওই সাইডে তুলছে, আর বাপি আর আমি দুজনে মিলে এই সাইডে তুলছি। তো এখনও দুখণ্ড আছে, তো ওগুলো তুলবো না, একটু কাঁচা কাঁচা আছে গাছগুলো, তো সেজন্য এখন তুলবো না। এই যে মার এই সাইডটায় এই বিট গাছের পাশে এগুলো তুলবো না, এগুলো থাকবে, গাছগুলো এখনও কাঁচা আছে, শুকায়নি, ওই জন্য এখন তুলবো না। তো দেখো আরও এক গামলি হয়ে গেছে, তো এগুলোও এখন বস্তায় ভরে নেব। তো যেটুকু হয়েছে মোটামুটি চলে যাবে আর কি, আর টুকটাক কিনতে হবে, সেগুলো যখন প্রয়োজন হবে তখন কিনে নেবো আর কি।
হুম,
তো এরকম বাড়িতে লাগানো সবজি খাওয়ার মজাটাই আলাদা, সবজি আনাজপাতি আর যাই বলো না কেন।
ওই তাকান বস্তা দিয়ে।
তো রসুন বাগান রয়েছে ওই সাইডে, তো রসুনগুলো আজকে তুলবো না, এখন ওগুলোও কাঁচা রয়েছে, আর একটু বড় হোক, রসুনে জল পেয়ে গেলেও কোনো ক্ষতি নেই, কারণ এখনও তোলার সময় হয়নি। তো দুজন মিলে নিয়ে চলে যাব, মা নেবে এক গামলি, আমিও নেবো এক গামলি, বস্তাটা নেবে তোমাদের দাদা ভাই। তো এই যে যেটুকু হয়েছে পেঁয়াজ, খুবই আনন্দ হয় তুলতে আর কি। তো ও সাইডে তোলা হয়ে গেছে, আর এখন এসেছি এ সাইডে ফুল গাছের পাশে, এখানটা দেওয়া ছিল, এখানটা একদমই ভালো হয়নি, ছোট ছোট হয়েছে।
তো ওই সাইডেরগুলো সব তোলা কমপ্লিট। মা নিয়ে চলে গেছে একটা গামলিতে করে, এক গামলি আর এক বস্তা রয়ে গেছে। আর এই সাইডে অল্প একটু জায়গায় দেওয়া ছিল, তো এটা তুলে নেবো। এখানটা খুব একটা ভালো হয়নি, এরকম ছোটো ছোটো হয়েছে, তো ওগুলোও তুলে নেবো, কারণ গাছ মরে গেছে তো। এই যে এই দেখো সব পেঁয়াজ, এই যে এই যে বর্ষা হলে এগুলো সব পচে যাবে। তো এ দুদিন বর্ষা পড়ছে টিপ টিপ করে, কিন্তু এর পরদিন নাকি একটু বড় ধরনের হওয়ার কথা আছে খবরে বলছে যেটা আর কি। তো তার আগের থেকে সতর্কবার্তা দিচ্ছে, ওই জন্য আমরা তুলে ফেলছি পেঁয়াজগুলো।
হুম।
ও তো সবগুলো তুলে নিয়ে বাড়ি চলে যাই, তারপর গিয়ে দেখাবো কতটা কীরকম পেঁয়াজ হয়েছে। বাড়ি নিয়ে চলে যাই আপাতত। বর্ষা পড়ছে সকাল থেকে, মানে রৌদ্রের মুখ দেখা যায়নি।
ফোন বল।
তো বেলা বসে গেছে, সন্ধ্যা সন্ধ্যা ভাব এখন, লাইটও অনেকটা কমে গেছে যেহেতু সূর্য মামা অস্ত চলে গেছে ওই জন্য। তো বাড়িতে যাই, গিয়ে তোমাদের দেখাবো কতটা হয়েছে পেঁয়াজ। তো পেঁয়াজ তুলে বাড়ি চলে আসলাম। এই যে মাথাটা রাখলে এক গামলি, তো এই এক ঝুড়ি আর এই বস্তায় এই হয়েছে, আর ঘরে রেখেছে এক গামলি। তো খুব একটা ভালো পেঁয়াজ হয়নি, কারণ আমরা বাড়ির উপরে দিয়েছি তো ওই জন্য। কিন্তু এই যে দেখো বাড়ির উপরে দিয়েছি তো ওই জন্য। আর যারা মাঠে দিয়েছে আর কি, মাঠে মানে জৈব সারে ঢেকে ঢেকে রুইয়েছে যারা, তাদের খুব সুন্দর পেঁয়াজ হয়েছে। তো আমাদের যেখানে এক বস্তা হয়েছে কি দেড় বস্তা, তাদের চার পাঁচ বস্তা করে হয়েছে। তো আমার একটা দিদিভাইরা মাঠে রুয়েছিল, তাদের তিন বস্তা না চার বস্তা হয়েছে, আজকেই তুলেছে ওরাও। তো আমরা ছিলাম এখানটায় আমাদের বাগানে, আর ওরা ছিল এ সাইডে মাঠে, আমাদের ধান জমির পাশে। তো ওই জন্য দেখাতে পারিনি, ওদের খুব সুন্দর হয়েছে। তো দেখা যাক, গত বছর চেষ্টা করব, আলু তো দিতে পারিনি, এবার গত বছর আলুর মতো একটু পেঁয়াজও দেওয়া যায় কিনা। এবছর খুব ভালো একটা হয়নি। এই যে সবগুলো যদি
তো বন্ধুরা বিকালে তো তোমাদের বলছিলাম প্রচুর মেঘ করেছে আর বর্ষা হতেও পারে। তো এখন সন্ধ্যাবেলা সত্যি বর্ষা হচ্ছে ঝমঝম করে। আর আমি ছিলাম রান্নাঘরে, আর এখানটায় দেখো মা বাপি দুজনে মিলে পেঁয়াজগুলো গুটিয়ে নিচ্ছে, বলে উঠোনে তো জল জল হয়ে গেছে আর রান্নাঘরেও জল পড়বে বলে রান্নাঘরের মানে চালের উপরে একটা প্লাস্টিক দিয়েছে। কিন্তু এখানটায় বসে বসে এই যে পেঁয়াজগুলো সব তাড়ি বেঁধে নিচ্ছে আর কি, এভাবে দড়িতে করে ঝুলিয়ে রাখা হবে, সারা বছরই থেকে যায়। তো গত বছর পেঁয়াজ এর থেকেও খারাপ হয়েছিল, তো আমরা ভাদ শ্রাবণ ভাদ্র মাস পর্যন্ত খেয়েছিলাম। তো গত বছরের তুলনায় এবছর একটু ভালো হয়েছে, তো দেখা যাক কতদিন হয় আর কি। তো এখানটা মা বাপি পেঁয়াজগুলো সব তাড়ি করে রেখে দিচ্ছে, আর তাড়ি বাঁধা হয়ে গেলে আর কি দড়িতে ঝুলিয়ে রাখা হবে। দড়িতে ঝুলিয়ে রাখলে পরে পচে না আর কি। তো এই যে এ সাইডে রাখছে যেগুলোর গাছ নেই, শুকিয়ে গেছে একদম, সেগুলো রাখছে, আর এ সাইডে রাখছে এই যে তাড়ি বেঁধে, এগুলো সব দড়িতে ঝুলিয়ে রাখা হবে। তো বন্ধুরা আজকের এই পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো টাটা।